তেরো হাজার টাকা,
তেরো হাজার। এই যেগুলো পঞ্চাশ বাইশ, যারা পঞ্চাশ বাইশ পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর, এগুলা
পঞ্চাশ বাইশ, অনেক বড় আর একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম নতুন কন্ডিশন, মাত্র চার পিস মাল আছে। পাঁচ হাজার লুমেন্সের চার পিস মাল মাত্র বিশ হাজার, বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকাতে এত বড়
এগুলো মাত্র চার পিস আছে, চারজন নিতে পারবে। আর ইপসন কিছু মাল আসছে নতুন কন্ডিশন, শেষ হয়ে গেছে। এই যে মালগুলা দেখেন একদম নতুন কন্ডিশন, ইপসন কোম্পানির মাল, ইপসন। হ্যাঁ এস একচল্লিশ, এটা কত মডেল দেখুন লাগবো, এগুলি সব ভাই একই রেট সতেরো হাজার।
ইপসন, এটা এক্স একচল্লিশ মডেল। আচ্ছা, সতেরো হাজার টাকা,
ইপসনের আমার মাল কিন্তু ভাই স্টক সীমিত, মাল শেষ হয়ে গেছে। আপনি দেখা দেন ইপসনের মাল আছে করে দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয় পিস মাল আছে, নিতে পারবে সতেরো হাজার টাকা করে, শুধু সতেরো হাজার।
সতেরো হাজার করে,
ইপসনের মাল চমৎকার মাল। আর হিটাচি কোম্পানির মাল আছে যেগুলো একটু, হ্যাঁ এই মালগুলো নিতে পারবে মাত্র মাত্র সতেরো হাজার।
একদম ফ্রেশ,
আর এগুলাও সতেরো হাজার, এগুলাও সতেরো হাজার। আমার শোরুমে যদি আমার সাথে কেউ দেখা করতে আসে তাহলে ভাই ষোলো হাজার, এক হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট শোরুমে আসলে।
শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যে এখানে দেখেন কিছু প্রজেক্টর আছে, মডেলগুলা one zero three zero one zero. যারা যে বড় বড় ওয়াজ মাহফিলে ক্যামেরা দিয়ে, এই দেখেন বড় বড় ক্যামেরা আছে আমার কাছে, এই ক্যামেরা অনেক আছে। এই ক্যামেরা দিয়ে যারা এই প্রজেক্টর দিয়ে চালাতে চায় তাদের জন্য এটা লং টাইম, ঘন্টার পর ঘন্টা চালাবে এই বড় বড় ক্যামেরা দেয়া। এই ক্যামেরা ভাই অনেকগুলি আসছে, পরে ভিডিও আমি দিব আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
যারা নিতে চাই মাত্র চোদ্দ হাজার টাকা, এই প্রথম দিলাম ভাই, এই প্রথম আপনার ভিডিওতে দিলাম চোদ্দ হাজার,
মাত্র চোদ্দ হাজার টাকায়। সেক্ষেত্রে যদি দোকানে আসে তেরো হাজার টাকা,
আরো এক হাজার ডিসকাউন্ট, তেরো হাজার। তো বলবে মডেল, মডেল বললে আমি দিয়ে দেবো তিরিশ দশ, হ্যাঁ এক তিরিশ দশ, আর আরেকটা আছে এক তিরিশ এগারো, দুইটা মাল আছে আমার কাছে, একই রেট দুইটা মাল আছে।
তিরিশ দশ, তিরিশ এগারো, একই রেট।
আর এক্স দুইশো পঞ্চাশ, এই মালটা বেচার রেট হলো পনেরো হাজার,
আর এক দুইশো পঞ্চাশ, অনলি পনেরো হাজার,
অনলি পনেরো হাজার। হিটাচি কোম্পানি জাপানি প্রজেক্টর, আমার কাছে নিতে আসে কেউ আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, কিন্তু শোরুমে আসলে।
চোদ্দ হাজার টাকা।
আবার যদি কুরিয়ার সার্ভিসে বলে দেন আমি দিব না, কিন্তু দিলে পনেরো হাজারই, কিন্তু আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে।
অবশ্যই শোরুমে এক হাজার টাকা ডিসকাউন্ট পেতে হলে
হ্যাঁ, আর এই যে স্থানীয় একটা প্রজেক্টর, এটার সাথে রিমোট আছে, স্থানীয় খুব সুন্দর একটা গর্জিয়াস প্রজেক্টর, এক পিসই আছে, যদি কেউ নিতে চা আপনার ভিডিও থেকে আসলে মাত্র পনেরো হাজার।
সানিও মাত্র পনেরো হাজার টাকা,
হ্যাঁ, এরপরও যখন শোরুমে আসবে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, এই মালটা নিতে পারেন, অনেক আলো, ক্লিয়ার, টকটকা একবারে খুব সুন্দর, স্থানীয় একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কম
এটার দাম পনেরো হাজার। অল্প কয়টা মাল আছে, এই যে মাত্র চার পিস, চার জন নিতে পারবে। এক দুই তিন চার, এক জে এম একশো একচল্লিশ কেসিও জাপানি, এটা hybrid L E D laser projector, hybrid L E D laser projector, দিন রাত চব্বিশ ঘন্টা চালালেও হিট হবে না, হ্যাঁ এক ফোঁটা গরম হবে না।
hybrid L E D laser projector, গরম হবে না। আচ্ছা,
এটা পঁচিশ হাজার টাকা, আমার শোরুমে যদি আইসা নিয়ে যা চব্বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা
চব্বিশ হাজার, সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্টে পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট শোরুমে আসলে।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যেগুলা সব সনি ইপসনের প্রজেক্টর সত্তর হাজার টাকা, আইলে ষোলো হাজার টাকা। আর এখানে আরেক আরেক ভালো কয়েকটা মাল আছে, আপনি দেখেন, এই যেগুলা ডেল কোম্পানির মাল, খুব সুন্দর ডেলের, এগুলি এগুলি পনেরো হাজার টাকা, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ঢেল শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। আর একটা চমৎকার একটা মাল দেখেন ভাই, সনি, সনি মেশিন কিন্তু পাওয়া যায় না, সনি প্রজেক্টর কিন্তু পাওয়া যায় না। ওরে বাবা, অনেক ওয়েট ভাই, এটা রাখা যাবে না, ঠিক আছে? এটা আমি ক্লিয়ার করে দেখাতে পারলাম না।
অনেক ভারী।
এটা যদি কেউ নিতে চায় ষোলো হাজার টাকা দাম, পনেরো হাজার নিতে পারবো। এটা অনেক ওয়েট,
কুরিয়ারে পাঠালে ষোলো হাজার, দোকানে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। হুম, এটা অনেক ওয়েট, এটা খুব দামি মাল, এটা এক লাখ টাকার মাল। সনি, সনি মাল কিন্তু পাওয়া যায় না। আর তবু আর যেগুলো আছে এগুলো একটা একটা দেখালে অনেক সময় দরকার। আমি যেগুলো আছে দেখাইলাম এই ভিডিওতে, এরপরে আমি দ্বিতীয় ভিডিওতে ক্যামেরাগুলো দেখাবো।